দাদা, বলছি আমাকে প্রতি সপ্তাহে মঙ্গলবার আর শনিবার সেক্টর 5-এ নিয়ে যেতে পারবেন?
হ্যাঁ দিদি, পারবো।
আচ্ছা, কত টাকা ভাড়া নেবেন?
আমাকে 1000 টাকা দিতে লাগবে দিদি।
1000 টাকা? দাদা, এটা তো অনেক টাকা বলছেন আপনি। আমি না 1000 টাকা দিতে পারবো না। আসলে কি বলুন তো, আমি তো লোকের বাড়িতে কাজ করি, আর এত টাকা মাইনেও পাই না, খুব কম মাইনে পাই। আমি আপনাকে 600 টাকা দিতে পারবো। আসলে কি বলুন তো, ওই সেক্টর 5-এ একটা হসপিটালে না আমার দাদার চিকিৎসা চলছে, ওর ক্যান্সার হয়েছে। আর এখন আমি খুব অসহায়, বেশি টাকা পয়সাও নেই, ওদিকেও টাকা পয়সা লাগছে। এবার এত ভাড়া দিয়ে গেলে আমি কি করে পারবো বলুন? আপনি একটু দেখুন না।
600 টাকা দিদি? 600 টাকা তো অনেক কম হয়ে যায়। আপনাকে আমি 600 টাকা কি করে নিয়ে আসা নিয়ে যাওয়া করি বলুন তো?
দাদা, আপনার কাছে আমি হাত জোড় করে বলছি, একটু চলুন না, একটু দেখুন। আমি জানি আপনি চেষ্টা করলে না ঠিকই পারবেন। বুঝতেই তো পারছেন আমার সময়টা এখন খুব খারাপ চলছে, দাদার এমনিতে ওই অবস্থা, কোনো উপায় পাচ্ছি না। একটু দেখুন না দাদা।
আচ্ছা ঠিক আছে, আমি যাব, কিন্তু তবে আমার একটা শর্ত আছে। আপনাকে ওইখানে নামিয়ে দিয়ে কিন্তু আমি অন্য ভাড়ায় যাব।
আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না। আপনি তাহলে আমাকে নিয়ে যাবেন, আর আসার সময় আবার নিয়ে আসবেন। তার মাঝখানে আপনি আপনার ভাড়াটা খাটিয়ে নেবেন, কোনো সমস্যা নেই। আপনি তাহলে কাল সময় মতো চলে আসবেন।
আচ্ছা ঠিক আছে, আমি সময় মতন চলে যাব।
আমি তাহলে আসছি।
আচ্ছা ঠিক আছে দিদিভাই।
দাদা, তুই যা, আমি এক্ষুনি আসছি। দাদা শুনুন না, আপনাকে আমি বলেছিলাম না 600 টাকা দেবো, কিন্তু অত টাকা না আমি দিতে পারবো না। আপনাকে আমি 400 টাকা দিতে পারবো। আসলে কি বলুন তো, যে বাড়িতে আমি কাজ করি না, দাদার অসুখের জন্য তো কাজেও যেতে পারছি না রোজ রোজ, তাই আর কি ওরা আমার মাইনে কেটে নিয়েছে। আর এই মুহূর্তে অত টাকা আমার কাছে নেই, তাই আপনাকে বলছি 400 টাকা নিন না।
কি 400 টাকা? 400 টাকা কি করে হবে বলুন তো? আপনি তো আমাকে ফার্স্টে 600 টাকা বললেন, তাতে আমি কোনো রকম ভাবে রাজি হয়ে গেলাম, কিন্তু 400 টাকা, 400 টাকা অনেক কম হয়ে যাচ্ছে দিদিভাই, 400 টাকায় তো হবে না।
দেখুন না দাদা, আপনি ঠিক পারবেন, আপনার কাছে আমি হাত জোড় করছি। আমার দাদার প্রচন্ড শরীর খারাপ, এই মুহূর্তে আমার কিচ্ছু করার নেই, একটু দেখুন না।
ঠিক আছে, আর কি করবো বলুন।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমি এখন আসছি।
ঠিক আছে।
কিন্তু তুই 400 টাকায় রাজি হয়ে গেলি, মানে সারাদিনের তোর খরচা উঠে যাবে?
হ্যাঁ, ব্যাটারি চার্জের টাকাটা তো উঠে যাবে।
কিন্তু 400 টাকা অনেকটাই তো কম, তোর পোষাচ্ছে কি করে?
মেয়েটার দাদার খুব শরীর খারাপ রে, আর দেখলামও মেয়েটা একা হাতে সব কিছু করছে, ওর প্রচুর কষ্ট রে লাইফে। তাই ভাবলাম যাক, 400 টাকা তো দিচ্ছে, তাতেই রাজি হয়ে যাই।
ঠিক আছে, তুই তো একটা ভালো কাজই করছিস। মেয়েটার দাদার শরীর খারাপ, তুই ওকে রোজ হসপিটালে নিয়ে যাচ্ছিস, ভালোই।